ষাট ফিট রোড লাগোয়া এক ষোলো কাঠার একটা প্লট খুঁজছিলেন, যে বিশ্ব রোড থেকে নামার পরেই আপনার প্লটটা হয়ে যাবে। এরকম যারা ডেভেলপ এরিয়াতে আশেপাশে দেখেন অসংখ্য হাইরাইজের বিল্ডিং থাকবে, এরকম যারা লোকেশনে আজ একটা প্লট খুঁজছিলেন তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি ষোলো কাঠার একটা অসাধারণ প্লট। কেন অসাধারণ? এই সাইডে আর কোনো প্লট নেই, এই দুই একটাই রয়েছে। এটাও হয়তো আস্তে আস্তে শেষ হয়ে গেলে এই সাইডটা একেবারে দেখেন ডেভেলপ হয়ে যাবে, তখন হয়তো আপনাকে অনেক দামে প্লট কিনতে হবে। তো দেখেন এই প্লটটার রোডটা নিয়ে যে কথাটা রয়েছে, যে এখন তো বর্তমানে ষোলো ফিটের একটা এই যে বিশ্ব রোড থেকে নেমে এসেছে, একেবারে এই এলাকার মেইন রোড এটা ষোলো ফিটের। এছাড়াও এই প্লটটি কিন্তু একসময় বিশ্ব রোড অ্যাটাচ হয়ে যাবে। কেন আমি দেখাই দিচ্ছি বিশ্ব রোড অ্যাটাচ কেন হবে। এই যে দেখেন এই রোডটি মূলত একশো ষাট ফিট, বর্তমানে মনে হয় তিরিশ ফিট আছে রামপুর স্টাফ কোয়ার্টার এই রোডটি। তো এখান থেকে প্রায় এদিকে এই যে এতটুকু চলে যাবে বিশ্ব রোডের, এই যে এতটুকু, তার মানে এক গিব্বা ধরেন এতটুকু চলে গেলে তখন এই যে এটা কিন্তু সীমানা আজকের প্লটটির, এখান থেকে ওই যে ওই পর্যন্ত এভাবে গিয়েছে ষোলো কাঠার প্লটটি। তাহলে আপনার এই প্লটটি কিন্তু একসময় বিশ্ব রোড অ্যাটাচ হয়ে যাবে, হয়তো বিশ্ব রোড থেকে এক হাত দুই হাত থাকবে, কিন্তু বিশ্ব রোড অ্যাটাচ হয়ে যাবে। এরকম ভয় নাই যে বিশ্ব রোড নিয়ে যাবে, কারণ বিশ্ব রোড থেকে আমরা অনেক দূরত্বে দেখেন হাইওয়ে থেকে রামপুরা স্টাফ কোয়ার্টার। তো আমরা বর্তমানে রয়েছি ঢাকা সিটির চুয়াত্তর নম্বর ওয়ার্ডের খিলগাঁও থানার নন্দীপাড়া নেওয়াজবাগে, যেটা বনশ্রীর পিছনে পড়েছে। আজকে আমরা এই যে এই রোডের সাথে এই সেই প্লটটা দেখানোর জন্য চলে এসেছি। নিচু অল্প, কিন্তু এই প্লটটার মতো এই পাশেও নিচু ছিল। দেখেন হেরা কি করছে, বালু দিয়ে মাটি দিয়ে বরট করে এই যে তারা কিন্তু বরট করে ফেলেছে। সেম এই প্লটটাও বরট করতে আপনাদের কাটা কাটাপতি হয়তো বিশ পঁচিশ বা পঞ্চাশ হাজার টাকা করে পড়বে। আপনারা বরট করে এখানে এরকম এই অপোজিটের মতো আপনারাও এখানে বরট করে নিতে পারবেন। তো আজকের এই প্লটটি ষোলো কাঠা, প্রতি কাঠা বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা এই এরকম বাজেট রয়েছে তারা আসতে পারেন, দেখতে পারেন। এই প্লটটি দ্রুত ক্রয় করে আপনি এখানে একটা ল্যান্ড শেয়ার বিক্রির প্রজেক্ট অথবা ফ্ল্যাট বিক্রির প্রজেক্ট অথবা অন্য কোনো প্রজেক্ট করতে পারছেন। তো সবাই ভালো থাকুন।